নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা নিয়ে বড় ঘোষণা। জুন মাসে আগাম টাকা দেবে রাজ্য সরকার। ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। জুন মাসের টাকা এবারে 1 তারিখে দেবে। আপনাদের 1000 টাকা ও 1200 টাকা করে যে টাকা আপনারা পেয়ে আসছেন সেই টাকা কিন্তু যে সমস্ত উপভোক্তারা প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবারে বিরাট বড় একটি খুশির খবর জানালো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে কৃষক বন্ধুর টাকাও কিন্তু জুন মাসেই দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। যে সমস্ত চাষি ভাইরা বহুদিন ধরে খারিফ শস্যের টাকার জন্য ওয়েট করছিলেন তাদের টাকাও কিন্তু এবারে আনুষ্ঠানিকভাবে এই জুন মাসে রিলিজ করে দেবেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতা আর বিধবা ভাতার টাকাও কিন্তু জুন মাসে কবে পাবেন সেটাও কিন্তু আপনাদের জানানো হয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা A to Z সমস্ত বিষয়টি জানতে পারবেন এবং আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বিশাল বড় একটি গুড নিউজ রয়েছে সেটাও কিন্তু কেউ মিস করবেন না। এই খবরটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগাম টাকা দেওয়ার যে কথা বলা হয়েছে, অনেকেই কিন্তু এবারে পাবেন 2000 এবং 2400 টাকা করে, এমনটাই কিন্তু নবান্নের নোটিশে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে ঠিক কী কী গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে হেডলাইনে লিখে দিয়েছে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারে কবে টাকা, অনেকেই পাবেন 2000 এবং 2400 টাকা করে। তো আপনাদের মধ্যে কারা কারা এবারে 2000 এবং 2400 টাকা করে পাবেন এবং কবে আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সমস্তটাই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে আরও বলেছে যে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার সঙ্গে যুক্ত সকল সুবিধাভোগী মহিলা এবং পুরুষদের জন্য দুর্দান্ত খুশির খবর দিল নবান্ন। এক্ষেত্রে বিশেষত আগামী জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশটি দেওয়া হয়েছে, যা শুনে কিন্তু আনন্দিত হচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ মহিলা। গত মে মাসের টাকা যারা যারা এখনো পর্যন্ত পেয়ে গেছেন তাদের কিন্তু পুনরায় 1000 এবং 1200 টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর জন্য আগাম বন্দোবস্ত করছে রাজ্য সরকার। এই বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল কিন্তু ইতিমধ্যেই নবান্ন থেকে পাশ করা হয়েছে। তবে অধিকাংশ মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এবারে জুন মাসে 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়ার কথাও কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এবার এই জুন মাস নিয়ে পরপর তিনবার হতে চলেছে এই বাড়তি টাকা দেওয়ার কাজ। বন্ধুরা, আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে মুখ্যমন্ত্রী আপনাদের এই অতিরিক্ত টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন এবং এপ্রিল, মে, জুন এই 3 মাস জুড়ে কিন্তু আপনাদের তিনবার অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং এই অতিরিক্ত টাকা আপনাদের জুন মাসে নবান্ন থেকে কবে ছাড়া হবে, সেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে পৌঁছাবে সমস্তটাই কিন্তু বিজ্ঞপ্তিতে আলোচনা করে জানিয়েছেন রাজ্য সরকার। 2021 থেকে 2024 মার্চ মাস পর্যন্ত এই টাকা 500 এবং 1000 টাকা করে দেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের মূল্যবৃদ্ধি অর্থাৎ যে জিনিসপত্রের দাম বেড়েছে সেই কথা মাথায় রেখে এই টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি লেখা রয়েছে, তাহলে জুন মাসের কত তারিখে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে? এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে জানানো হচ্ছে যে বর্তমান দিনে সমগ্র দেশ জুড়ে চলছে কেন্দ্রীয় লোকসভা নির্বাচন এবং এই ভোটটি স্থায়ী হবে আরও দুটি দফা পর্যন্ত। এখনও পর্যন্ত মোট 5টি দফার ভোট হয়েছে এবং দুটি দফা হলেই আপনাদের 7টি দফার ভোট হয়ে যাবে। 1 জুন এই কার্যক্রম শেষ হবে আর 4 জুন এর ফলাফল কিন্তু ঘোষণা করা হবে। এই কারণে তখন টাকা দিতে অসুবিধা হতে পারে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই এবারে এই সমস্যাটি এড়াতে, যাতে আপনাদের পরে টাকা দিতে অসুবিধা না হয়, তাই সেই সমস্যা এড়াতে কিন্তু জুন মাসের প্রাপ্য টাকা আগাম দেওয়া হবে। আবার বলছি বন্ধুরা, আপনাদের আগাম কিন্তু এই টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি সেই টাকা পাঠানোর ফাইনাল তারিখও কিন্তু প্রকাশ করা হয়েছে। তবে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারই নয়, একই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু এবং প্রতিবন্ধী ভাতার মাসিক কিস্তির টাকাও কিন্তু আপনাদের দেওয়া হবে এই জুন মাসেই। এছাড়াও বন্ধুরা, মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আর গত মাসের মতো 14 বা 15 তারিখ পর্যন্ত সময় গড়াবে না, এবারে 1 থেকে 3 তারিখের মধ্যেই, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন, 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যেই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের মহিলারা যারা রয়েছেন তারা নিজের নিজের অ্যাকাউন্টে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। মমতা ব্যানার্জি আরও বলেছেন যে 2021 সালে যখন আমি মহিলাদের কথা চিন্তা করে এই লক্ষ্মীর ভাণ্ডার নামের প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মহিলা সঠিক সময়ে সমানভাবে তাদের প্রাপ্য টাকা পেতেন না। তখনকার সময় এসসি এবং এসটি মহিলা যদি আবেদন করতেন তাদের শুধুমাত্র 1000 টাকা করে দেওয়া হতো, আর জেনারেল অথবা ওবিসি হয়ে থাকলে তাদের প্রতি মাসে বরাদ্দ হতো মাত্র 500 টাকা করে। কিন্তু মূল্যবৃদ্ধির কারণে আমাকে এই পদক্ষেপ নিতে হয়েছে এবং আমাকে টাকা বাড়াতে হয়েছে। জুন মাসে এবার আমি অগ্রিম টাকা পাঠানোর চেষ্টা করছি। 90% মহিলাদের তাদের 1 তারিখে এবারে টাকা পাঠানোর জন্য আমাদের টিম কাজ করছে। অর্থাৎ বন্ধুরা, প্রায় 90% মহিলাদের অ্যাকাউন্টে 1 তারিখে টাকা পাঠাবেন মুখ্যমন্ত্রী। কারণ নির্বাচনের পর কেন্দ্রীয় দল এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে কিনা তা আমার জানা নেই, তাই মহিলাদের অগ্রিম এই টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, মুখ্যমন্ত্রী বলছেন যে ভোটের রেজাল্ট বেরানোর পর এবার যদি কেন্দ্রীয় সরকার আবার ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হতে পারে এবং 4 তারিখের আগেই তাই আপনাদের সমস্ত পরিবারের যে মহিলারা রয়েছেন তাদের সকলের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই জন্যই কিন্তু তিনি 1 থেকে 3 তারিখের মধ্যে সকলের টাকা দিয়ে দিচ্ছেন। তিনি এখানে আরও বলছেন যে আর এই কথাটা কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদির ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ বন্ধুরা, এই সমস্ত প্রকল্প যাদের নাম রয়েছে তারাও কিন্তু এবার এই জুন মাসে 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এখানে দেখুন বলছেন যে তিনি 1 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ 1-2 ঘন্টা আগে পরে পেতে পারেন, কারণ একসাথেই সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে টাকা যাবে। আপনারা চিন্তা করবেন না, সবাই 1 থেকে 3 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী কিন্তু এমনটাই জানিয়েছেন বন্ধুরা যে আপনাদের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে, তাই একদমই কিন্তু আপনাদের চিন্তা করতে মানা করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল নবান্নের তরফ থেকে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের জুন মাসের টাকা নিয়ে দুর্দান্ত একটি আপডেট। আশা করি এই খবরটি শুনে আপনাদের অনেকেই খুশি হয়েছেন। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং যদি আপনারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।